আপনি হয়তো বা একটা স্প্যাম করেছেন আপনার চ্যানেলে, যে স্প্যামের কারণে আপনার চ্যানেলে ভিউজটা ডাউনের দিকে রয়েছে। আপনি হয়তো জানেন কি না, ইউটিউব বলেছে যদি কোনো ইউটিউবার ইউটিউবে এসে স্প্যাম করে তাহলে তাদের চ্যানেল হয়তোবা সাময়িক সময়ের জন্য সাসপেন্ড করতে পারে, অথবা তাদের চ্যানেলের রিচ অর্থাৎ views down করে দিতে পারে, অথবা তাদের চ্যানেলের মনিটাইজেশন ডিমনিটাইজ করে দিতে পারে, অথবা তার চ্যানেলটা পার্মানেন্ট ডিলিট করে দিতে পারে। আপনি হয়তোবা স্প্যাম করে ফেলেছেন, যার কারণে আপনার ভিডিওতে ভিউজ আসছে না, আগে যাও আসতো এখন তাও আসছে না। চলুন আপনাদেরকে সেই আমি স্প্যামটা দেখিয়ে দিচ্ছি। হ্যাঁ, প্রথমে আমি আপনাদের মাঝে স্ক্রিনটা শেয়ার করে দেখাচ্ছি যে কত চ্যানেল এখন স্প্যামে রয়েছে। আপনার চ্যানেলটা স্প্যামে আছে কিনা আপনি নিজেই বুঝতে পারবেন। প্রথমে আমি আমার স্ক্রিনটা শেয়ার করি। দেখুন এই মুহূর্তে দেখতে পাচ্ছেন আমার মোবাইলের স্ক্রিন, এখানে আমার ওয়াইটি স্টুডিওর ভিতরে আসছে। এখানে আমাকে যারা কমেন্ট করেছে দেখুন কত সুন্দর সুন্দর কমেন্ট করেছে, প্রত্যেকটা ইউটিউবার আমাকে খুব সুন্দর সুন্দর কমেন্ট করেছে। আমি কমেন্টগুলো দেখি এবং পড়ি, ভালো লাগে তাদের কমেন্টগুলো। এখানে দেখতে পাচ্ছি অনেক ইউটিউবার হাজার হাজার কমেন্ট আমার কাছে আসতেছে। এখন আপনি একটা স্প্যাম করে ফেলেছেন, চলুন স্প্যামটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। সেটা হচ্ছে উপরে দেখতে পাচ্ছেন পাবলিশ নামে একটি অপশন। হ্যাঁ, এই পাবলিশ অপশনের উপরে কমেন্টের এখান থেকে ক্লিক করলাম। পাবলিশ অপশনে ক্লিক করার পর নিচে একটা অপশন আছে পাবলিশের নিচে হেল্ড অপশনে ক্লিক করে দিলাম। হেল্ড অপশনে ক্লিক করে দেওয়ার পর এখানে দেখেন যত চ্যানেল রয়েছে সবগুলো স্প্যামে চলে গেছে। দেখুন শত চেষ্টা করেও তাদের চ্যানেল স্প্যাম থেকে এখন বের করা খুবই কঠিন। এই চ্যানেলগুলো রিচ কোথা থেকে আসবে? এই চ্যানেলের রিচও তারা ডাউন হয়ে যাবে এবং এই চ্যানেলগুলো যে কোনো মুহূর্তে সাসপেন্ড হতে পারে, এই চ্যানেলগুলো মনিটাইজেশনের ক্ষেত্রেও ঝামেলা হতে পারে। এই দেখেন কত চ্যানেল, এগুলো সব স্প্যাম কমেন্ট। এগুলো প্রত্যেকটা এই যে লিঙ্ক শেয়ার করলে স্প্যাম হয়, তারপর আমাকে সাপোর্ট করুন এগুলো বললেও স্প্যাম হয়, প্লিজ সাপোর্ট, তারপরে সাবস্ক্রাইব লিখলেও স্প্যাম হয়, নাম্বার চাইলেও স্প্যাম হয়। তারপরে দেখুন কত কত কারণে স্প্যাম হয়। দেখুন ভাষা খারাপ করে কাউকে কমেন্ট করলে স্প্যাম হয়। দেখেন কত কমেন্ট রয়েছে। মনে করেন যে ফলো করুন, সাপোর্ট করুন, পাশে থাকুন, এই যে কমেন্টগুলোর কারণে তাদের চ্যানেলগুলো স্প্যামে রয়েছে। এই মুহূর্তে হাজার হাজার চ্যানেল রয়েছে স্প্যামে, ঠিক আছে। এই স্প্যামের কারণে তার চ্যানেলগুলো ইউটিউব ভাবতেছে এরা স্ক্যামার, স্প্যামার, এদের চ্যানেলের রিচ বাড়ানোর দরকার নেই, এদের চ্যানেলে আর ইনকাম দেওয়ার দরকার নেই, এদের চ্যানেল সাসপেন্ড করলেও করতে পারে ইউটিউব। তো এই স্প্যাম থেকে আগে কমন স্প্যাম থেকে না বের হলে আপনি যত চেষ্টাই করুন ভিউসের জন্য, আপনার ভিউজ কিন্তু আসবে না, সাবস্ক্রাইব কিন্তু আসবে না। তাই আগে স্প্যাম বন্ধ করুন, তারপর সঠিকভাবে কাজ করুন।